ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু ইন্নী মালাক ওয়ালা আকুলু লিল্লাযীনা লিল্লাযীনা তাজদারি আইনুকুম লা ইউতিয়াহুমুল্লাহু খায়রা আল্লাহু আ'লামু বিমা ফি আনফুসিহিম ইন্নী ইযাল লামিনাল যালিমিন। আমরা যদি অংশ অংশ ভিত্তিক করি, ওয়ালা প্রথম আয়াতে একত্রিশ ত্রিশ নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, আর হে আমার সম্প্রদায়, আল্লাহর শাস্তি থেকে আমাকে কেউ রক্ষা কে রক্ষা করবে যদি আমি তাদেরকে তাড়িয়ে দেই, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? তাদেরকে যেমন রসুলদের, প্রত্যেক রসুলদের অনুসরণকারী যারা তাদেরকে ঈমান এনেছিল, প্রথমে তারা সাধারণত ওই সমাজের যারা একটু আহ মানে অবহেলিত বা একটু যাদের আহ হয়তো অর্থ সম্পদ কম, সামাজিক প্রতিপত্তি কম, এরকম ধরনের লোকরা এসেছিল। ওরা ওই ওরা তাদের বলতো যে হ্যাঁ তোমাদের সাথে যাইতে এরকম ধরনের লোক, সমাজের যাদের কোনো উচ্চস্তরের লোক, ইয়ে লোক, তারা তো তোমাদের সাথে আসে না। সেটার পরিপ্রেক্ষিতে এটা বলেছিলেন, আল্লাহ শাস্তি থেকে আমাকে কে রক্ষা করবে যদি আমি তাদেরকে তাড়িয়ে দেই? তোমরা বলছো ওদেরকে কেন তোমাদের সাথে দেখি, এইরকম বড় বড় লোকরা তো দেখি না, তবে তাড়িয়ে দেই কে আমাকে রক্ষা করবে? এরপরে বলছে ওয়ালা আকুলু লাকুম ইন্নী খাযাইনুল্লাহ, আর আমি তোমাদের বলি না যে আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার আছে। আমি এটা বলি না যে তোমার আমার সাথে আসো, আসলে আমি একেবারে ধন সম্পদ দিয়ে তোমাদেরকে সবাইকে ভীষণভাবে ধনী করে দেবো, সচ্ছল করে দেবো, এটাও বলি না। আহ কিন্তু বলা হচ্ছে যে সেই এখানে সকল নবী রসুলের কথা বলা আছে, আমাদের রসুলও সম্বন্ধে এরকম আয়াত আছে, ওয়ালা আকুলু লাকুম ইন্নী খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ইন হুয়া ওয়াহয়ুন ইল্লা ইউহা, এই কথাটা সেখানে আছে। কিন্তু এখানে বলা হচ্ছে যে ওয়ালা আকুলু লাকুম ইন্নী খাযাইনুল্লাহ, আমি আমার কাছে ধন সম্পদ প্রচুর আছে, আমি তা বলি না। যারা ইসলাম গ্রহণ করবে আমার সাথে আসবে, আমি তাদেরকে ধনী বানিয়ে দেব, সমাজের প্রতিপত্তিশীল বানিয়ে দেব, এরকম না, আমি তা বলি না। ওয়ালা আ'লামুল গায়ব, আমি অদৃশ্য জানি না, আমি গায়েব জানি না। অর্থাৎ কোন নবী রসুল গায়েব জানতেন না, গায়েব জানতেন না, কোন নবী রসুল জানতেন না। তারপর বলছে ওয়ালা আকুলু ইন্নী মালাক, আর আমি এও বলি না যে আমি ফেরেশতা, আমি এও বলি না যে আমি ফেরেশতা।
তাহলে এখানে ফেরেশতা বললে কি বুঝালেন এখানে, সেটা একটা বিষয় যে আমি ফেরেশতা, আমি একেবারেই যে আমি যা কিছু বলি দ্বীনের ব্যাপারে বলি, সাধারণ জ্ঞান বিজ্ঞানের কথা যেগুলো বলি, আমি ফেরেশতা বলতে একটা ফেরেশতারা হয় কি, ফেরেশতারা হচ্ছে যারা আল্লাহর কর্মচারী এবং তাদের আল্লাহর কথার বাইরে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ যে আদেশ করেছেন না নিষেধ করেছেন তার বাইরে যে কোনো কাজ করার কোনো ক্ষমতা নাই এবং তারা কোনো ভুলভ্রান্তিও করেন না, ঠিক যতটুকু আল্লাহ বলেছেন ঠিক ততটুকু করে। বলছে আমি ফেরেশতাও নই, আমার যদি কোয়ালিটি ওইসব দিক দিয়ে ফেরেশতার মধ্যে ধরতে চাও আমি তেমন নাই। ওয়ালা আকুলু লিল্লাযীনা তাজদারিয়া আয়ুনুকুম লা ইউতিয়াহুমুল্লাহু খায়রা, এবং তোমাদের দৃষ্টিতে যারা নিচু তাদের সম্পর্কে আমি বলি না যে আল্লাহ তাদেরকে কখনোই কল্যাণ দেবেন না। এই চমৎকারভাবে একটা কথা একটা বলছে, তুমি যাদের বলছো ওদেরকে তোমার সাথে আছে কেন, দরিদ্র এবং প্রতিপত্তিশীল লোক না, বলছে যে তোমরা যাদেরকে নিচু বলছো, অর্থাৎ যাদের ধন সম্পদ নাই তাদেরকে তোমরা নিচু বলছো, আমি তা মনে করি না। খালি ধন সম্পদই তো মানুষের কোয়ালিটির জন্য থেকে গুরুত্বপূর্ণ বিষয় তা তো না, ইয়েস অনর্থ বিষয়, কিন্তু সেটি যে একমাত্র তা তো নয়। আবার আল্লাহ তাদেরকে কখনোই কল্যাণ দেবেন না। এই খায়ের মানে খায়ের মানে কল্যাণ করা হয়েছে, কিন্তু ধন সম্পদও একটা খায়ের। এখানে ধন সম্পদ দেবেন না, তারা কোনোদিন যে ধনী হতে পারবে না, অর্থ রোজগার করতে পারবে না বা সমাজে প্রতিপত্তিশীল হতে পারবে না, তাও আমি বলি না। পরবর্তীতে দেখা গেছে যে তারা ধন সম্পদ অর্জন করেছে। মুসলমানদের তখন আর জাকাত নেওয়ার লোকও পাওয়া যায়নি মুসলিম দেশগুলোতে, তখন তো তাদের এরকম আর জাকাত নিতে হতো না, জাকাত দেওয়ারই গ্রহণ করার লোক পাওয়া যেত না। আল্লাহ আলামু বিমা ফি আনফুসিহিম, তাদের মনে যা আছে তা আল্লাহ ভালোভাবে জানেন। যে ওই লোকরা যারা আছেন তার সাথে তাদের যে কোনো মানুষের মনে যা আছে সেটা আল্লাহ তো ভালোভাবে জানেন, সেটা কাফের হোক মুমিন হোক সবাই। ইন্নী ইযাল্লাফি যালিমিন, এ ধরনের কথা যদি বলি তাহলে আমি অবশ্যই জালেমদের অন্তর্ভুক্ত। ইন্নী, আমি জালেমদের অন্তর্ভুক্ত কখন যদি আমি এরকম বলি, এই এই কথাগুলো যে তাদেরকে আমি দিব না, আমি তাদের সাথে আসতে দিব না, আমার সাথে আসবে না, তারা কখনোই তাদের অবস্থার পরিবর্তন হবে না, কোনো সময় তারা বিজয়ী হতে পারবে না, কোনো সময় তারা অর্থ সম্পদশালী হতে পারবে না, এরকম ধরনের কথা যে ওরা এখন একটু দেখা যাচ্ছে তারা দরিদ্র প্রকৃতির বা সমাজের প্রতিষ্ঠিত নয়, তাহলে আমি জালেম হিসাবে গণ্য হব। কাজেই আমি এরকম কথা তোমরা যেটা করতে বলছো এগুলো আমি বলতে বলবো না, বলতে পারবো না। ক্বালু ইয়া নূহ কদ জাদালতানা ফাআকসারতা জিদালানা, তারা বলল হে নূহ, তুমি আমাদের সাথে বিতর্ক করছো। কদ জাদালতানা, তুমি আমাদের সাথে বিতর্ক করছো এবং তুমি আমাদের সাথে অতিমাত্রায় বিতর্ক করছো।
আকসারতা জিদালানা, আকসারতা কাসীর, আমাদের সাথে তুমি নানা এই আমরা এই কথা বললাম আর তুমি কত কথা বললো, তুমি কত কথা বললে, আমাদের সাথে বেশি বেশি তুমি বিতর্ক করছো। ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল যালিমিন, অতঃপর তুমি সত্যবাদী হলে আমাদের যার ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো। সব নবীকে এরকম বলা হয়েছে। ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় তো তুমি নিয়ে আসো। সেই মুসা আলাইহিস সালামকে বলা হয়েছে, সবাইকে বলা হয়েছে এরকম, তুমি নিয়ে আসো সেই বিপদ, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমাদের পরে বিপদ আসবে, এ হবে তা হবে, তাই আনো তুমি সেগুলো আনো, দেখাও যে আমাদের কি বিপদ আসে। তো বলছে তোমার যদি আমার নিয়ে আসো সেগুলো।
সাদিক।
ক্বালা ইন্নামা ইয়াতিকুম বিহিল্লাহু ইনশা, সে বলল আল্লাহই তো তোমাদের কাছে, আল্লাহই তা তোমাদের কাছে নিয়ে আসবেন যদি তিনি চান। এই যে আল্লাহ যদি চান তো নিয়ে আসবেন, এই শাহ এখানে এই চান, তাহলে আল্লাহ যখন ইচ্ছা নিয়ে আসবেন, যেমন এটার ব্যাখ্যা যদি ওই করা হয় যে আল্লাহ তৈরি প্রোগ্রাম অনুযায়ী অতাৎক্ষণিকভাবে নিয়ে আসবেন, আল্লাহ তাৎক্ষণিকভাবে আনতে পারেন, কিন্তু আল্লাহর ইউজুয়ালি সবকিছু প্রোগ্রাম সেট করা আছে। বিপদ আসার ওই যে বলে যে এই কাফেরদের খালি মরে যায়, দেখা যায় ভালো মানুষগুলো চলে যায়, খারাপ মানুষগুলো থেকে যায়, এদের পরে বিপদ আসে বেশি, ওদের পরে বিপদ আসে কম, এইসব না, এটা হচ্ছে আল্লাহর সব প্রোগ্রাম। ওই প্রোগ্রাম অনুযায়ী বিপদ আসার যে প্রোগ্রাম আছে সেটা যখন আসবে, ওই প্রোগ্রাম ওই ফ্যাক্টরগুলো ফুলফিল হলে বিপদ আসবে। এখন ওই ফ্যাক্টর ফুলফিল হতে সময় লাগে, সেই সময় অনেকে বলে না যে আল্লাহর হাত অনেক লম্বা, এই যে সময় ফুলফিল হতে লাগে, এই জন্যে আল্লাহর প্রোগ্রাম যখন তোমরা ফুলফিল করে ফেলবা, বিপদ আসার যে প্রোগ্রাম আছে ওই প্রোগ্রামে যত ফ্যাক্টর আছে সেই ফ্যাক্টর যদি তোমরা যখনই ফুল করে ফেলে ফুলফিল হবে তখনই বিপদ আসবে। তবে ওই কথা আমরা মনে রাখবো, আল্লাহ কিন্তু যখন ইচ্ছা তার যে ফ্যাক্টরগুলো, যার যে নীতিমালা ইয়েগুলো, সেগুলো প্রাকৃতিক যে আইনগুলো আছে সেগুলো আল্লাহ যখন চান নিজে ইচ্ছা করে সেটা পরিবর্তন করতে পারেন, এ ক্ষমতা আল্লাহর হাতে, এটা আমাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে। তবে সাধারণত পৃথিবীতে যা ঘটে, যত ঘটনা, দুর্ঘটনা, ভালো ঘটনা যা ঘটে সবকিছুই আল্লাহর ওই প্রোগ্রাম অনুযায়ী হয়। ওমা আনতুম বিমুজিজিন, এবং তোমরা তাকে ব্যর্থ করতে পারবে না। যে আল্লাহর যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রাম অনুযায়ী যখন কোনো বিপদ আসার সময় হবে সেটা তুমি কখনো পাল্টাতে পারবে না, সেখানে তোমাদের কোনো কর্তৃত্ব কোনো এই কাজে লাগবে না, কারণ আল্লাহ তো প্রোগ্রাম সেট করে রাখছে, শুধুমাত্র আল্লাহই পারবে। যদি আল্লাহ স্পেশাল কোনো ক্ষেত্র হলে সেটা আল্লাহ করেন, এটা আল্লাহ বলেন, আল্লাহ কোরআনে বলেছে ওমা আসাবাকুম মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর, আমি তো কিছু কিছু আসতে দেই না, আমি তাৎক্ষণিকভাবে আসতে দেই না, আমার হয় যে বিশেষ বিশেষ ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে আমি আসতে দেই না। ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসা লাকুম ইন কানা আল্লাহু ইউরিদু আন ইউরিয়াকুম, আমি তোমাদের উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তো তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদের পথভ্রষ্ট করতে চান। এই যে ওই আয়াতের সাথে আল্লাহ এই আয়াতটা দিয়ে দিলেন, তো এখানে ওই এশার কথাটা আরো সুন্দরভাবে আসছে। আমি তোমাদের উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না। ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসা লাকুম, আমি তোমাদের উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের কোনো উপকারে আসবে না যদি আল্লাহ তোমাদের পথভ্রষ্ট করতে চান। আল্লাহ তোমাদেরকে পথভ্রষ্ট করতে চান, ওখানে এই অতাৎক্ষণিকভাবে, মানে আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী যদি তোমাদের অবস্থা এরকম হয় যে তোমরা কোনো সৎ উপদেশ গ্রহণ করার অবস্থায় নাই, যে প্রোগ্রামে আছে যে মানুষ উপদেশ গ্রহণ করতে পারবে না, যে যে ফ্যাক্টর আছে ওই ফ্যাক্টর যদি তোমাদের মধ্যে থাকে, আমি উপদেশ দিলেও তোমরা উপদেশ গ্রহণ করতে পারবা না। কারণ এটা তো আল্লাহর প্রোগ্রাম করা, যে উপদেশ গ্রহণ করতে গেলে এই এই ফ্যাক্টর তার মধ্যে কার্যকর থাকতে হবে, তার একটু ইচ্ছা থাকতে হবে, তার একটু সৎ বুদ্ধি থাকতে হবে, তার একটু চিন্তা ভাবনা করার ক্ষমতা থাকতে হবে, তার একটু যৌক্তিক হতে হবে। এরা অনেক ফ্যাক্টর আছে, অনেক ফ্যাক্টর আছে। উপদেশ না গ্রহণ করার জন্য আল্লাহর প্রোগ্রাম অনেক কিছু আছে। তোমরা যদি উপদেশ না গ্রহণ করার পর্যায়ে হও, তাহলে আমি উপদেশ দিলেও তোমাদের সেই উপদেশ কোনো কাজে আসবে না, তোমরা নিতে পারবে না। যেমন যারা উপদেশ নেয়নি, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সব থেকে বেস্ট উপায়ে দাওয়া দিয়েছেন, কিন্তু সেখানে তো অনেক মানুষেরা নেয়নি, কারণ তাদের উপদেশ নেয়ার মতো আল্লাহ তৈরি প্রোগ্রামে যে প্রোগ্রামটা করা আছে যে উপদেশ নিতে হলে এরকম থাকতে হবে, তার মধ্যে তারা ছিল না।
আবু।
আবার অনেকে নিয়েছে, কারণ তাদের মন মানসিকতা, তাদের চিন্তা ভাবনা, তাদের উপদেশ গ্রহণ করা, যৌক্তিক বিষয় গ্রহণ করা, এ বিষয়ে তাদের মন মন মানসিকতা উপদেশ গ্রহণ করার মতো ছিল। হুয়া রব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন, তিনি তোমাদের রব আর তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। ইয়েস, আমাদের রব। কাফেররা কিন্তু রব যে আল্লাহ একথা কিন্তু তারা মানতেন, কিন্তু রবের সব গুণাগুণ তিনি বিশ্বাস করতেন না। বৃষ্টি কে দেয়, হায়াত কে দেয়, তারা বলতো হ্যাঁ এটা তো আল্লাহ দেয়। কিন্তু যখনই তাদের বিধিবিধানের কথা বলা হয় যে আল্লাহ যে বিধিবিধান দিয়েছে সেটাও তোমাদের মানতে হবে, তখনই তাদের অসুবিধা। কারণ সেই বিধিবিধান সব মানতে গেলে তারা যে সমাজে অন্যায় অত্যাচার যেগুলো করতো, নিজেদের সুবিধা যেভাবে অন্যায়ভাবে ভোগ করতো, অন্যকে যেভাবে অন্যায়ভাবে অন্যকে ক্ষতিগ্রস্ত করতো, সেগুলো তারা করতে পারবে না। তিনি তোমাদের রব এবং তাদের কাছে প্রত্যাবর্তিত করতে হবে। আমাদের সবারই রব আল্লাহ রাব্বুল আলামিন। আমি ইয়াকুলুনা ইফতারাহ, তারা কি বলে যে সে এটা রচনা করেছে? তাহলে দেখেন এই ঘটনা কিন্তু এই ঘটনা কিন্তু সব নবীদের বেলায় এসেছে। যেই সত্য কথা বলতে যাবে, প্রচলিত কথার বিপরীত যে সত্য কথা যত দলিল দিয়ে বলেন, অনেকেই সেটা গ্রহণ করতে যাবে না, নানা ধরনের কথা বলে তারা এড়িয়ে যাবে। হ্যাঁ, তারা বলে কি এটা সে রচনা করেছে। দেখেন যেই আমরা যখন সত্য কথা বলি বলে এটা মুতাজিলাদের কথা, এটা অমুক কথা, এটা এখানে আকল দিয়ে বলে, এইসব নানা কথা বলে সুন্দর যৌক্তিক কথাগুলো, Quran এর কথাগুলো, হাদিসের কথাগুলো তারা এড়িয়ে যায়, অনেকে নিতে চায় না। তো এখানেও নবী রাসূলদের বলা হতো এটা আমার রচনা করা কথা, এই Quran আল্লাহর কিতাব বলছে, এটা সে তো রচনা করেছে, তার কোনো কবি শিখাই দিয়েছে ইত্যাদি কথা বলতো। কুল ইনি তারাহু আলাইয়া ইজরানি, বলো আমি যদি এটা রচনা করে থাকি তবে আমি আমার অপরাধের জন্য দায়ী হব। ওয়া আনা বারিউম মিম্মা তুজরিমুন, এবং তোমরা যে অপরাধ করছো তা থেকে আমি দায়মুক্ত। বলো যদি আমি এটা রচনা করে থাকি তবে আমি আমার অপরাধের জন্য দায়ী হব। কুল ইনিফতারাইতুহু, যদি আমি রচনা করে থাকি তাহলে আমি এর জন্য দায়ী দায়ী হব। বলছেন যদি তোমরা বলছো যে আমি রচনা করেছি তাহলে তো আমি দায়ী হব, আমি শাস্তি ভোগ করব, এবং তোমরা যে অপরাধ করছো তা থেকে আমি দায়মুক্ত। আমি তোমাদেরকে রসুল হিসাবে দাওয়াত পৌঁছানোর কথা ছিল, আমি দাওয়াত পৌঁছাচ্ছি, বলছি, তোমাদের নানা কথা তোমরা বলছো আমার বিপরীতে, আমার বিরুদ্ধে নানা কথা বলছো, নানা দুর্নাম করছো, খারাপ কথা বলছো, কিন্তু তারপরও আমি এটা পৌঁছাইছি, কারণ আমার এটা পৌঁছানো আমার দায়, এটা আমাকে দায়িত্ব দিয়েছে রসুল হিসাবে। ইল্লা বালাগুম মিনাল্লাহ কুল ইন্নী লান ইউজিরনি মিনাল্লাহি আহাদুন ওয়ালান আজিদা মিন দুনিহি মুলতাহাদা ইল্লা বালাগাম মিনাল্লাহি রিসালাতি, যে আমার কাজ হচ্ছে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, Quran কে, Quran কে পৌঁছে দেওয়া, সুন্নাহকে পৌঁছে দেওয়া। এরপর বলছে কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররান ওয়ালা রাশাদা, আমি তোমাদের কোনো উপকারও করতে পারি না, ক্ষতিও করতে পারি না স্বাধীনভাবে। আমি খালি যে কথাগুলো আমাকে বলতে বলেছে, যেগুলো আল্লাহর প্রাকৃতিক আইনের মধ্যে আছে, হুকুম আহকামের মধ্যে আছে, সেগুলো আমি বলি। আমি তোমাদের স্বাধীনভাবে কিছু করতে পারি না, আল্লাহর বিধানের আওতায় থেকে করতে পারি, স্বাধীনভাবে করতে করতে পারি না। কাজে আমি যা করছি তার জন্য আমি দায়ী, আমার দাওয়াত পৌঁছে দেওয়ার কথা আমি সেটা করছি, আর তোমরা যা করছো তার জন্য তুমি দায়ী। আর যেটা যেটা বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই এখানে এর সাথেও কিছুটা ইয়ে মিল আছে। ওই আয়াতটা যে ব্যাখ্যা করা হয় যে তোমার ধর্ম তোমার কাছে, আমাদের ধর্ম আমার কাছে, না, কথা ঠিক হয় না, এটা এই ব্যাখ্যা হবে না। তাদের ধর্ম তাদের কাছে, তাদের ধর্ম ওই ধর্ম তো এখন আর নাই, এখন তো ইসলাম আসার পরে অন্য সব ধর্মই তো ইনভ্যালিড সব। এখন ইন্না দিন ইন্নাদ্দিন ইনদাল্লাহি ইসলাম, ইসলামই একমাত্র জীবন জীবন। তাহলে ওখানে হবে তোমার কর্মের প্রতিফল তোমার, আমার কর্মের প্রতিফল আমার। এখানে আল্লাহ সেই কথাটাই এখানে অন্যভাবে বলছে যে আমি আমার অপরাধের জন্য দায়ী, আর তোমরা যে অপরাধ করছো তা থেকে আমি দায়মুক্ত। যে তোমাদের কাজের ফল তুমি ভোগ করবা, আমার কাজের ফল আমরা ভোগ করবো। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। দিন কথাটার একটা অর্থ হচ্ছে ধর্ম, একটা ফৌজদারি আইন, একটি হচ্ছে কর্মফল। এসবই দিন কথাটার অর্থ। তাহলে এই অর্থটা এমনটা নিতে হবে যেখানে যেটা নিলে অন্য আয়াতের সাথে সাংঘর্ষিক না হয়। ওয়া উহিয়া ইলা নূহি আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। আর নূহের প্রতি ওহী হয়েছিল, যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার সম্প্রদায়ের অন্য কেউ কখনো ঈমান আনবে না। তাহলে এটা নূহ আলাইহিস সালামের কাছে আল্লাহ জানিয়ে দিলেন। এটা একটা ধরেন বলতে পারেন যে এটা একটা ভবিষ্যৎ ভবিষ্যৎ বাণী আল্লাহ দিয়ে দিলেন। নূহের প্রতি ওহী হয়েছিল কি, যারা ঈমান এনেছে, ইতিমধ্যে যারা ঈমান এনেছে তাছাড়া তোমার সম্প্রদায়ের অন্য কেউ কখনো ঈমান আনবে না। ওয়া উহিয়া ইলা নূহি আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা। তাহলে আল্লাহ এখানে একটা মেসেজ দিয়ে দিচ্ছেন, যারা অলরেডি ঈমান এনেছে, ইল্লা মান কাদ আমানা, যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ব্যতীত আর কেউ ঈমান আনবে না সামনে। ফালা তাব ফালা তাবতাইজ বিমা কানু ইয়াফআলুন, সুতরাং তারা যা করে তার জন্য তুমি দুঃখিত হয়েও না। স্বাভাবিকভাবে নূহ আলাইহিস সালামের দুঃখ অনেক ছিল যে এত বছর ধরে উনি করছেন, তারপরেও অল্প মাত্র কয়েকজন লোক ঈমান এনেছিল, ইভেন তার ওনার ছেলেও ঈমান আনে নাই। তাহলেও আল্লাহ বলল আর কেউ ঈমান আনবে না যারা অলরেডি এনেছে এর বাইরে, সুতরাং তারা যা করে তার জন্য তুমি দুঃখিত হয় না। কাফেররা তো এরকম করবে, এরকম বলবে, তার জন্য তুমি দুঃখিত হয় না। আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন আর কি নূহ আলাইহিস সালামকে, এত বছর ধরে উনি করেছেন। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা, আর তুমি আমাদের তত্ত্বাবধানে ও আমাদের ওহী অনুযায়ী একটি নৌকা নির্মাণ করো। দেখেন এখানে যে কথাটা আল্লাহ বললেন, নৌকা বানাতে বলছে, এবং সেটা কি কিভাবে বানাবে? আমার তত্ত্বাবধানে এবং আমাদের ওই অনুযায়ী। হয়তো তখন নৌকার যেটা স্পেশাল ধরনের একটা নৌকা তো হবে, এটা নৌকা সে সময় ছিল, কিন্তু এখন এমন একটা নৌকা যে নৌকায় অনেক কিছু নিতে হবে, সেই জন্যে আল্লাহ বললো একটা নৌকা বানাও, যেখানে কিভাবে নৌকাটা বানাতে হবে এটা আমি তত্ত্বাবধান করব এবং আমি তোমাকে ওহী করব, এই করবা, আর তুমি আমাদের তত্ত্বাবধানে আমাদের ওহী অনুযায়ী একটি নৌকা নির্মাণ করো। তাহলে ওই নৌকাটা যে ইব্রাহিম নূহ আলাইহিস সালাম বানিয়েছিলেন একেবারে আল্লাহর তত্ত্বাবধানে সেটা হয়েছিল এবং আল্লাহর ওহী অনুযায়ী। ওয়ালা নুখাতিবনি ফিল্লাযিনা ওয়ালামু, এবং যারা সীমালঙ্ঘন করেছে তাদের সম্পর্কে তুমি আমাকে কিছু বলো না।
এখানেও আল্লাহ একটা কথা বলে দিচ্ছেন যে যারা তোমার এত প্রচেষ্টার পরেও দ্বীনে আসলো না, সে যেই হোক তার ব্যাপারে যেন আমাকে কিছু বলবে না, তার ব্যাপারে আমাকে কিছু বলবে না, সীমা লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে কিছু বলবে না। ইন্নাহু মুগরাকুন, নিশ্চয়ই তারা নিমজ্জিত হবে। আল্লাহ এই খবরটা নূহ আলাইহিস সালামকে দিয়ে দিলেন অগ্রিমভাবে এবং বলে দিলেন যে আর কেউ ঈমান আনবে না এবং যারা সীমা লঙ্ঘন করেছে ওদের ব্যাপারে আমার কাছে যেন কিছু বলবে না, আগের থেকেই বলে দিচ্ছেন। এবং এটাও বলে দিলেন তারা নিমজ্জিত হবে, ওই ঈমান আনা ব্যক্তিগুলো ছাড়া আর সবাই ডুবে যাবে। ওয়াসনাউল ফুলকা, আর সে নৌকাটি তৈরি করতে লাগলো। মানে নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা অনুযায়ী নৌকা শুরু করেছেন, আল্লাহর কাছ থেকে ওহী আসছে যে এইভাবে করো, এইভাবে করো, সেভাবে করো। ওয়াকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু, এবং যখনই তার সম্প্রদায়ের প্রধানরা তার কাছ দিয়ে যেত তাকে উপহাস করত। কথাগুলো দেখেন কত চমৎকার। এই কথাগুলো তো কোনো হুকুম আকামের ইয়ে নয়, এটা তথ্য, একটা ইতিহাস। তো এগুলোকে আমরা বুঝতে পারবো না, এটাকে আমরা ব্যাখ্যা করবো না। তাহলে খালি যে হুকুম আকামাত মানে যে হুকুম আকাম তা নয়, এটা তো একটা ইতিহাস আল্লাহ বলছেন। এটুকু বোঝা যায়। মানুষ যখন ওই কাফেররা যখন যেত দেখছে আরে নূর নৌকা বানাচ্ছে, এত বড় এক নৌকা বানাচ্ছে, তারা হাসতো, ঠাট্টা করতো, বিদ্রুপ করতো। কলা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। সে বলতো তোমরা যদি আমাদের উপহাস করো তবে নিশ্চয়ই আমরাও একদিন তোমাদের উপহাস করব যেমন তোমরা উপহাস করছো। নূহ আলাইহিস সালাম বলতেন আমাদের আজ উপহাস করছো ঠিক আছে, একদিন তোমরাও তোমাদেরকে আমরা উপহাস করব, যদিন আল্লাহর ঘোষণা সব কার্যকর হবে। আর আলটিমেটলি যে পরকালে যখন যেখানে তো তারা দেখবে এবং তাদেরকে সেরকম বুঝতে পারবে যে আমরা কি বলতাম, কি করেছিলাম, কি ভুল করেছি। তাহলে এটা গেল। এরপরে ফাসাওফা তা'লামুন মিন ইয়াতিহি আযাবুন ইখজিহি, অতঃপর তোমরা শীঘ্রই জানতে পারবে কার ওপর আসবে অপমানজনক শাস্তি। ওয়া ইয়াজআল আলাইহি আযাবুন মুকিম, এবং কার ওপর আপতিত হবে স্থায়ী শাস্তি। ফাসাওফা তা'লামুন, তোমরা শীঘ্রই জানতে পারবে মান ইয়াতিহি আযাবুন ইখজিহি, অর্থাৎ কার উপর আসবে অপমানজনক শাস্তি এবং কার উপর আপতিত হবে স্থায়ী শাস্তি। দেখেন আযাবুন মুকিম ওয়া ইয়াহিল্লু আলাইহি আযাবুন মুকিম, এবং কার পরে স্থায়ী শাস্তি। তার মানে এখানেও বোঝা যাচ্ছে যে এই মুকিম কামা, কামার থেকে হচ্ছে মুকিম স্থায়ী, স্থায়ী শাস্তি, অর্থাৎ পরকালের যে শাস্তি সেটা স্থায়ী শাস্তি। সেখান থেকে সেই শাস্তি থেকে যাদের যাদের সেই শাস্তি আসবে তারা সেখান থেকে বের করতে পারবে না। একটা হবে সে শাস্তি হবে অপমানজনক, চরম অপমানজনক, এবং সেটা হবে স্থায়ী। চল্লিশ নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? হাত্তা ইজা জা আমরুনা ওয়াফারাত তান্নুর, অবশেষে যখন আমাদের আদেশ এলো এবং চুলা উঠতে উঠলো, এসে গেল আল্লাহর আদেশ, সেই বন্যার আদেশ, চুলা উঠতে উঠলো, তান্নুর, চুলার নিচ দিয়ে বন্যার পানি উঠতে লাগলো। কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজাইন উসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কাওলা ওয়া মান আমানা। আমরা বললাম প্রত্যেক জীব থেকে এক জোড়া, অর্থাৎ ওই নৌকা তো আল্লাহ স্পেশাল করে বানিয়েছিলেন, কারণ সেখানে প্রত্যেক জীব, যত জীব ছিল সব জীব থেকে এক জোড়া, এক জোড়া মানে পুরুষ এবং মহিলা এক জোড়া, এবং তোমার পরিবার পরিজনের মধ্যে যাদের বিরুদ্ধে পূর্বে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে তারা ছাড়া সকলে এবং যারা ঈমান এনেছে তাদের এতে উঠিয়ে নাও। তাহলে যাদের ব্যাপারে সিদ্ধান্ত, যারা সীমালঙ্ঘন করে চরমভাবে বিরোধী চলে গেছে, অলরেডি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এরা পানিতে ডুবে মরবে, ডুবে মারা হবে, মারা যাবে আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী, যে তারা ব্যতীত এবং যারা ঈমান এনেছে তাদের তো উঠিয়ে নাও। ওই যে বাদে আর গ্রুপ যারা ঈমান এনেছে, অন্য যে গ্রুপ যারা ঈমান এনেছে তাদের সবাইকে উঠায় নাও, ওই গ্রুপ বাদে যাদের ব্যাপারে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে যে তারা বন্যায় ডুবে মরবে। ওমা ওমা মান আমানাহু ইল্লা কালিল, আর তার সঙ্গে অল্প কয়েকজন ছাড়া আর কেউই ঈমান আনেনি। অর্থাৎ ওই নৌকায় খুব অল্প কিছু মানুষ উঠেছিল, আর সকল জীব এক এক জোড়া করে। তাহলে দেখেন সকল জীব উঠানো হয়েছিল সেখানে, তার মানে সে নৌকাটা নিশ্চয়ই স্পেশাল ভাবেই তৈরি ছিল আল্লাহর তত্ত্বাবধানে। ওয়াকালা আরকাবু ফিহি বিসমিল্লাহি মারজিহা ওয়া মুরসাহা, আর সে বলল তোমরা এটা আরোহণ করো আল্লাহর নামে, এর গতি ও স্থিতি। তো এই যে আমরা ধরি বিসমিল্লাহি মারজিহা, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, এই সেই দোয়া। ওয়াকালা আরকাবু ফিহি বিসমিল্লাহি মারজিহা ওয়া মুরসাহা, এটুকুই যে কোনো যানবাহন আরোহণের সময় এই দোয়াটা পড়লে, বিশেষ আকাশ যানে অন্য কোনো যানে, বিসমিল্লাহি মারজিহা ওয়া মুরসাহা ইন্নী রাব্বি।
লাগাফুরুর রাহিম, আমার রব অবশ্যই ক্ষমাশীল পরম দয়ালু। এই এইটাই হচ্ছে Quran এর দোয়া, যেটা নূহ আলাইহিস সালামকে বলা হয়েছিল যে নৌকায় ওঠো এবং এই দোয়াটা পড়েই ওঠো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা আহ এভাবেই Quran টা বুঝে নিতে পারি, নিজেরা বুঝে নিতে পারি, পরস্পরের কাছ থেকে বুঝে নিতে পারি, এবং দাওয়াটা আমরা আল্লাহ আহ একে সামনে রেখেই মানুষের কাছে পৌঁছাতে পারি সঠিক কথাগুলো। আমরা ওই কথাই বলবো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তাদের ফল তাদের জন্য, তাদের আমাদের ফল আমাদের জন্য। আপনাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই ভালো থাকি। এবং জি, তো আমরা আজকে এখানে শেষ করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।
ওয়ালাইকুম।